1000-এরও বেশি চাকরি প্রার্থীর থেকে টাকা নিয়েছেন পার্থ চট্টোপাধ্যায় ও তার সঙ্গীরা। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিটে এমনই বিস্ফোরক দাবি সিবিআইয়ের। গত 1 অক্টোবর এই মামলায় পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আজ শুক্রবার তার বিরুদ্ধে 40 পাতার চার্জশিট পেশ করা হয়েছে। তাতে নাম রয়েছে অয়ন শীল, সন্তু গঙ্গোপাধ্যায়েরও। দুর্নীতি মামলায় 2 বছরেরও বেশি সময় ধরে জেলবন্দি রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। জামিন চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল তিনি। ইডির মামলায় শর্ত সাপেক্ষ জামিনের অনুমতিও মিলেছে, তবে এখনও জামিন বলবৎ হয়নি। এরই মাঝে আজ শুক্রবার প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জশিট পেশ করল সিবিআই। উল্লেখ্য, নিয়োগ দুর্নীতি মামলাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরেই উত্তাল বাংলা। গ্রেপ্তার হয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী থেকে শুরু করে একাধিক উচ্চপদস্থ আধিকারিক। জেরায় উঠে এসেছে একাধিক চাঞ্চল্যকর তথ্য। একাধিক মামলায় নাম রয়েছে ধৃতদের। গত 1 অক্টোবর প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে গ্রেপ্তার করা হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়কে। এদিকে ইডির মামলা থেকে পার্থ চট্টোপাধ্যায়কে অব্যাহতি দেওয়ার আবেদন নিয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন তার আইনজীবী। Bureau report, news hub daily.